হার্টের রোগীদের জন্য যোগব্যায়াম বা মেডিটেশন অত্যন্ত উপকারী হতে পারে, কারণ এগুলো মানসিক চাপ যেমন কমায় তেমনি হাইপারটেনশন নিয়ন্ত্রণে অত্যন্ত ভূমিকা রাখে। সামগ্রিকভাবে হার্টের স্বাস্থ্যের উন্নতিতে ব্যাপক অবদান রাখে। আজ আমি আপনাদেরকে কয়েকটি যোগব্যায়াম এবং মেডিটেশন পদ্ধতি সম্পর্কে জানাবো। এর মধ্যে একটি অত্যন্ত সুপরিচিত যোগব্যায়াম হচ্ছে সুখাসন। সুখাসন পদ্ধতিতে আমরা দুই পা ক্রস করে বসি এবং দুই পা ক্রস করে বসার সাথে সাথে হাতগুলো সাধারণত থাকে উরুতে কিংবা হাঁটুতে। এছাড়াও আরেকটি পদ্ধতির নাম হচ্ছে বজ্রাসন। সাধারণত এই পদ্ধতিতে হাঁটু গেড়ে বসে আমাদের নিতম্বটি দুই পায়ের পাতার উপরে রেখে দুই হাত উরুতে কিংবা হাঁটুতে রেখে দেই। এর কাছাকাছি আরেকটি পদ্ধতি হচ্ছে বীরাসন। এই পদ্ধতিতে আমরা হাঁটু গেড়ে বসি এবং দুই পায়ের মাঝখানে নিতম্বকে রাখি এবং হাঁটু কিংবা উরুতে সাধারণত আমরা হাত দুটো রাখি। এছাড়া অন্যতম আরেকটি যোগব্যায়াম হচ্ছে সেতু বন্ধাসন। এই পদ্ধতিতে আমরা সাধারণত পিঠের উপর শুয়ে পড়ি এবং নিতম্বকে উপরের দিকে তুলে দু পায়ের উপরে ভর করে রাখি এবং দুই হাত আমাদের দুই পাশে মাটিতে রেখে দিই। এইসব যোগব্যায়ামের মাধ্যমে রক্ত চলাচল যেমন বৃদ্ধি পায়, তেমনি মানসিক চাপ কমে এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে এই পদ্ধতিগুলো যেমন আমাদের সাহায্য করে, তেমনি এর মাধ্যমে হার্টের স্বাস্থ্য উন্নত হওয়ার প্রয়াস পায়। এবার আমি আপনাদের জানাবো কয়েকটি মেডিটেশন পদ্ধতি, যেসব পদ্ধতিগুলো খুবই সুপরিচিত এবং ব্যাপকভাবে প্রচলিত। এর মধ্যে একটি হচ্ছে ডিপ ব্রিদিং মেডিটেশন। এই পদ্ধতিতে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিতে হয় এবং শ্বাস পরিত্যাগ করতে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ মেডিটেশন হচ্ছে ট্রান্সসেন্ডেন্টাল মেডিটেশন। এই মেডিটেশনে আপনি একটি মন্ত্র বা একটি কথা বারবার উচ্চারণ করুন এবং গভীর মনোযোগের সাথে সেই মন্ত্রটির দিকে খেয়াল রাখুন। এর পাশাপাশি আমরা আরেকটি মেডিটেশন অনেকেই করে থাকি, সেটি হচ্ছে গাইডেড ইমাজিনারি মেডিটেশন। এর মাধ্যমে আমরা একটি সুন্দর জায়গা কিংবা সুন্দর স্থানের কথা কল্পনা করি এবং সেই স্থানে নিজেকে ভাবতে থাকি। এর মাধ্যমে আমাদের মধ্যে এক ধরনের শান্তিপূর্ণ সুখদায়ক অনুভূতি তৈরি হয়, যেটি আমাদের মানসিক চাপ যেমন কমায় তেমনি হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। তবে খেয়াল রাখতে হবে, যেসব রোগীদের হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে উপর হয়ে কোনো যোগব্যায়াম বা মেডিটেশন যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি উচ্চ মাত্রার যেসব মেডিটেশন আছে সেসব মেডিটেশনগুলো এড়িয়ে চলাই বাঞ্ছনীয়।